চাচা, একটা বিস্কুট দেই।
না রে বাবা, এখন আর কিছু খামু না, খাইলে খিদাটা মরে যাইব। কুদ্দুসে আইলে আরে লইয়া বাড়িত গিয়া বাপে ফোলায় এক লগে ভাত খামু।
শুনলাম কুদ্দুস নাকি পার্মানেন্ট চলে আইব।
হ, আয়া পড়ব, এখন থেকে দেশেই থাকবো, ঘর তুলবো, গানি বসাইবো, বিয়া করব।
চাচা, আমার জানা মতে খুব ভালো একটা সম্বন্ধ আছে।
এই ব্যাপারে তুই শামসুর লগে আলাপ করিস। কুদ্দুসটা আইতে এত দেরি করতেছে কেন?
চাচা, বেলা তো অনেক হয়ে গেল, আমি এখনো কিছু খাই নাই।
আরে কস কি, তুই তুই যা গিয়া।
তুমি একলা একলা বসে রইছো এই জন্য।
আরে না না, আমার লাগে তুই বয়ে থাকবি কে? তুই যা, দোকান বন্ধ করে বাড়ির যা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এটা নিমতলি গ্রাম না? কেন, কি হয়েছে? না কিছু হয়নি। এখানে কুলুপাড়ার কুদ্দুসের বাড়ি কোনটা? উনি তো কুদ্দুসের বাবা। আমরা কুদ্দুসকে নিয়ে এসেছি।
কুদ্দুস আইছে কই? আমার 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 কুদ্দুস কই?
তুই বল, তুই বল, তুই বল।
আচ্ছা।
আমার কুদ্দুস কই?
চাচা,
হ্যাঁ
আমরা ঢাকা থেকে আইছি। কুদ্দুস, আমি আরো আমরা একসাথে থাকতাম। গতকাল ঢাকায় হরতাল ছিল। কুদ্দুস সকালে বাজারে মাল আনতে গেছিল, ফেরার পথে ওর উপর একটা বোমা পড়ে, আর কুদ্দুস জায়গাতেই। আমরা কুদ্দুসের লাশ নিয়ে আসছি।
কি? হ্যাঁ কি?
চলো বাবু, আমার কুদ্দুসটা আর একটু দেখে যাই। ঘরে চলো, কাল আবার আইসো। কুদ্দুস বসলে রে খুব আদর করতো, খুব আদর করতো।
চলো চাচি, ঘরে চলো।
মিয়া ভাই, এদিক কই যাও?
মনুর দোকানে গিয়ে একটু বসুম, কুদ্দুস আইলে ওরে নিয়ে বাড়িতে আসুম। যা তুই বাড়ির যা।
কুদ্দুস তো
বেয়াদ্দব হয়ে গেছে, একটা একটা বেয়াদ্দব। আমি একটা বুড়া মানুষ, রোজ রোজ এতটা পথ ভাঙ্গা মনুর দোকানে গিয়া বইসা থাকি, একদিনও ফোলাটা আসে না। আজকালকার ফোলা পান মা বাপের দুঃখ কষ্ট একদম বুঝে না, একদম বুঝে না। যা।
চাচা,
কি? হ্যাঁ কি?
এইখানে বসে আছেন?
নামাজটা পড়লাম, এখানে এসে বসলাম। তো চাইব ওর হাত ধরে বাড়ি যাবো, বাপে পুতে এক লগে বইয়া ভাত খামু। ফোলাটা তো আইলো না।
বউ পানি খাওয়াও তো।
শামসু মিয়া, ও শামসু মিয়া, অনেকক্ষণ ধরে তোমার বাইরে দেখতেছি না,
হ্যাঁ, কোন দিকে গেছে
কইতে পারি না। দাওয়ায় বসে আছিল, আমি আসলাম পাকের ঘরে, হঠাৎ চেয়ে দেখি নাই, আশেপাশে কোনো হানে দেখলাম না। একটু খুঁজে দেখো না কই গেল।
বজলু? দেখ তো তোর জ্যারাই কই গেছে।
চাইবো আর কই, দেওগা মনুর চায়ের দোকানে বসে আছে।
না, মনুর দোকানের সামনেও নাই। শাহজাহানের লগে দেখা হইল, ও কইল।
বুঝলু যা তো বাপ, দেখ তো তোর যারা কই গেছে।
কইছি না চোখে চোখে রাখবা, তা না, একদিকে বেফুলা, তার উপরে শরীর নাই শক্তি, খালে পড়ে না বিলে পড়ে, ঠিক আছে?
আচ্ছা তুই যা, যা বাপ।
আমি হারায়াছি যারে, এ তারে কি আর, তারে কি আর পাবো জীবনে। জীবনে যা হারায়াছি পাবো কি গো।
র র র র র র।
কই গেছিলেন আপনি? কই গেছিলেন?
পুরা কুলুপাড়া ঘুইরা মনুর দোকানে গিয়া বসে ছিল।
কুলুপাড়ায় গেছিল কেন?
কুদ্দুস ভাইয়ের বিয়ার দাওয়াত দিতে গেছিল।
কি? হ্যাঁ?
কুদ্দুসের বিয়ার দাওয়াত দিতে গেছিলেন না? কুদ্দুসরে আগায় আনার জন্য মনুর দোকানে গিয়ে বসে আছিলেন না? কুদ্দুস আর কোনোদিন আইব না, ওরে আল্লাহ নিয়ে গেছে, ওর জীবনে কোনোদিন আইব না, কোনোদিন না, কোনোদিন না।
থাক বাবু, থাক থাক,
চলো মিয়া ভাই, চলো
কান্দো না বাবু, থাক, থাক, আর লও।
ঘরে চলো।